গত ক্লাসে আমরা শেষ করেছিলাম che autobus devo prendere এই টপিকটি দিয়ে এবং এই পেজে যেই প্রশ্নগুলো আছে তাও দেখেছি। আজকে আমরা দেখব তার পরের যে টপিকটি আছে তা। একটির নাম হলো a che ora parte il treno। A che ora parte il treno অর্থ ট্রেন কখন ছাড়বে। তাহলে এখানে আছে Liang è alla biglietteria della stazione del treno। তাহলে লিয়াং নামে যে ব্যক্তিটি আমরা চিনি সে আছে একটি টিকিট কেনার দোকানে, সেটা হলো ট্রেনের টিকিট এবং স্টেশনে। তাহলে লিয়াং এবং যে টিকিট বিক্রি করে তার মধ্যে যে কথোপকথন হয় তা আমরা দেখব। Liang, buongiorno, vorrei un biglietto per Milano per oggi pomeriggio। Liang সে লোকটাকে বলছে, buongiorno দিয়ে শুভেচ্ছা দিয়ে তারপরে বলছে সে কি একটি টিকিট পেতে পারে মিলানো যাওয়ার জন্য আজকে দুপুরে। বিলিয়ে বিলিয়েতিয়াইয়া সে বলছে c'è un treno regionale alle diciassette ventiquattro ventotto e un Freccia Bianca alle diciotto e due। মানে যে হলো টিকিট বিক্রি করে সে বলছে একটি ট্রেন আছে রেজোনালে যার নাম, সেটি পাঁচটা আঠাশে ছাড়বে এবং আরেকটা ফ্রেচ্চা বিয়াঙ্কা সেটা ছাড়বে ছয়টা দুয়ে। তাহলে লিয়াং বলছে va bene il regionale। Liang বলছে ঠিক আছে রেজোনালে, এই যে রেজোনালে যে ট্রেনটা সে সেটা নিবে। Quanto costa il biglietto, জানতে চাচ্ছে ট্রেনের দাম কত। তাহলে বিলিয়েত্তাইয়া সে বলছে solo andata ventisette euro e trentacinque centesimi, মানে শুধুমাত্র যাওয়ার জন্য সাতাশ ইউরো এবং পঁয়ত্রিশ সেন্ট লাগবে। সেন্ট বলতে যেটা পয়সা বলে আর কি। এবং andata e ritorno cinquantaquattro euro e settanta sessanta, না এটা settanta হবে, মানে সত্তর। তাহলে যাওয়া আসা মিলিয়ে চুয়ান্ন ইউরো এবং সত্তর পয়সা হবে। তাহলে লিয়াং বলছে সোলো আন্দাতা, সে শুধু যাবে। a che ora parte, ticket বিক্রি করে সে লোকটা বলছে il treno parte da Pesaro alle diciassette e ventotto, মানে হলো লিয়াং যে স্টেশনটাতে আছে তার নাম পেসারো, সেখান থেকে ছাড়বে পাঁচটা আঠাশে। Liang a che ora arriva, Liang এখন জানতে চাচ্ছে সে যেখানে যাবে মিলানো যেতে চাচ্ছে সেখানে গিয়ে কখন পৌঁছাবে।
Bigliettaia সে বলছে arriva a Milano Centrale alle ventidue e quarantacinque। তাহলে লোকটি বলছে যে ট্রেনটি মিলানো গিয়ে পৌঁছাবে দশটা পঁয়তাল্লিশে। Il viaggio dura cinque ore e sedici minuti। সে বলছে যে এই যে ভিয়াজ্জোটা, এটা যে সময়টা লাগবে তার হলো পাঁচ ঘন্টা সতেরো minute. Ma c'è un cambio। Ma c'è un cambio অর্থ কিন্তু একটি একটা পরিবর্তন আছে, মানে সে যে ট্রেনে উঠবে পাঁচটায় এবং দশটাতে গিয়ে যে নামবে দশটা পঁয়তাল্লিশে, তার মাঝখানে একটি কাম্বিও মানে একটি পরিবর্তন আছে। Devi scendere a Modena। Devi scendere a Modena অর্থ তুমি অবশ্যই মদেনা যে স্টেশন সেখানে গিয়ে নামবে। Aspettare mezz'ora e prendere un altro treno। অপেক্ষা করবে আধা ঘন্টা এবং অন্য একটি ট্রেন নিবে। তাহলে সে বলে দিয়েছে মহিলাটা যে ট্রেনটা যে যাবে গিয়ে পৌঁছাবে তার মাঝখানে একটি পরিবর্তন আছে এবং যেখানে যে স্টেশনটা মদেনা সেখানে গিয়ে নামার পরে আধ ঘন্টা অপেক্ষা করে পরবর্তী ট্রেনটা নিতে হবে। লিয়াং এখন বলছে da che binario parte, সে জানতে চাচ্ছে এখন যে বিনারিও থেকে কোন বিনারিও থেকে এটা যাওয়া শুরু করবে। Bigliettaia সে বলছে parte dal binario tre। Parte dal binario tre অর্থ হলো তিন নাম্বার প্ল্যাটফর্ম থেকে ট্রেনটা ছাড়বে। লিয়াং বলছে molto gentile, তাকে বলছে যে আপনি অনেক দয়ালু, grazie mille। লাস্টে শুভেচ্ছা সে জানিয়ে দিয়েছে। তাহলে আমরা দেখলাম লিয়াং সে পেসারো আছে, সেখান থেকে সে যেতে চাচ্ছে মিলানো এবং এর জন্য কি ট্রেন নিবে, কত টাকা, এটা নিয়ে একটা টিকিট কেনা নিয়ে সেই লোকটার সাথে কথোপকথন করেছে। এখন এখানে কিছু প্রশ্ন আছে তা দেখব, যেমন a che ora parte da Pesaro, এই যে আমরা যে লিয়াংয়ের যে ডিসকাসটা দেখেছি সেখানে যে প্রশ্নটা আছে পেসারো থেকে কখন ছাড়বে, তাহলে আমরা দেখেছিলাম পেসারো থেকে ছাড়বে পাঁচটা আঠাশে। তাহলে il treno, il treno এখানে হবে il treno parte alle diciassette e ventotto। Allora da che binario parte, কোন binario থেকে ছাড়বে? Il treno parte dal binario tre। A che ora arriva a Milano? Milano কখন এসে পৌঁছাবে? Il treno arriva a Milano alle ventidue e quarantacinque। Quanto costa il biglietto? টিকিটের দাম কত? তাহলে লিয়াং যে টিকিটটা নিয়েছিল তার দাম হয়েছে, যেহেতু শুধুমাত্র andata, তাহলে solo andatar ক্ষেত্রে ventisette euro e trentacinque centesimi।
তারপর এখন যে প্রশ্নটি আছে, Guarda questo biglietto del treno e rispondi। এখানে একটি ট্রেন দেওয়া আছে এবং এই ট্রেনের যে ট্রেনের টিকিট দেওয়া আছে, এই টিকিটটা দেখব এবং তারপর এই টিকিট থেকে কিছু প্রশ্ন করা হয়েছে যা থেকে আমরা উত্তর দিব। এখানে একটি ট্রেন আছে, Biglietto treno ori ordinario da conval convalidare। তাহলে এটা লেখা আছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে ইম্পর্টেন্ট কি আছে, দুই তারিখ বারো মাসে এটা কেনা হয়েছে, সময় এগারোটা আঠাইশ, আর এটা হচ্ছে পেসারো। আচ্ছা, পেসারো থেকে এগারোটা আঠাশে ছাড়বে এবং তরিনো এখানে দেওয়া আছে পার্তেন্সা পেসারো, এবং আরিভো, আরিভো মানে সেখানে গিয়ে পৌঁছাবে, তরিনো গিয়ে পৌঁছাবে। এটা একই সময় মানে একই ডেটে দুই তারিখ বারো মাস ছয়টা ত্রিশে। এটা ক্লাসে দুয়ে মানে হলো এটা ফার্স্ট ক্লাসে ক্লাসে নেয়নি, সেকেন্ড ক্লাসে নিয়েছে টিকিটটা। এবং তারপর দেখি কোনো ইম্পর্টেন্ট কোনো কিছু আছে কিনা। না, এখানে আবারও দেওয়া আছে যে ট্রেনের সময়সূচি এটা, এবং দেওয়া আছে ট্রেনের দাম দেওয়া আছে trentadue euro e cinquanta centesimi, quindici centesimi। আচ্ছা, এখন প্রশ্নগুলো দেখি। Da dove parte il treno? কোথা থেকে ট্রেনটা ছাড়বে? আমরা দেখেছি partenza Pesaro. Il treno parte da Pesaro. Dove arriva il treno? আমরা দেখেছি arriva Torino. Il treno arriva a Torino. A che ora parte? A che ora parte অর্থ কখন ছাড়বে? এগারোটা আঠাশ। Il treno parte alle undici e ventotto. A che ora arriva? A che ora arriva অর্থ কখন গিয়ে পৌঁছাবে। তাহলে আমরা দেখেছি diciotto e trenta মানে ছয়টা ত্রিশে গিয়ে পৌঁছাবে। তাহলে il treno arriva alle diciotto e trenta. Quanto costa il biglietto? Quanto costa il biglietto অর্থ টিকিটের দাম কত। Allora, টিকিটের দাম costa il biglietto, quanto costa il biglietto? এখানে শুধু বললেই হবে trentadue e quindici। Che giorno è il viaggio? মানে কোন দিন এই viaggioটা হচ্ছে। তাহলে আমরা এখানে দেখেছিলাম যে ডেটটা দেওয়া আছে due e dodici মানে দুই তারিখ বারো মাস। তাহলে il viaggio è due e dodici।
Quanto dura il viaggio? Quanto dura il viaggio অর্থ হলো যে এগারোটা থেকে যে ছয়টার মধ্যে তা সে গিয়ে পৌঁছাবে, এই সময়টা কতটুকু? তাহলে আমরা এখানে দেখেছি এগারোটা আটাশ এবং এখানে ছয়টা ত্রিশ। তাহলে আমার জানা মতে এগারো থেকে ছয় এখানে হবে হলো সাত ঘন্টা এবং টোটাল আমার মতে সাত ঘন্টা আটান্ন মিনিট। তাহলে quanto dura il viaggio? Il viaggio dura sette ore e cinquantotto minuti। এটা হবে। এই পেজের এটা শেষ করার পরই আবারও কিছু প্রশ্ন আছে, যেমন এখানে কিছু সময়সূচি দেওয়া আছে, যেমন এটা হলো partenza, arrivo, durata, মানে quanto tempo dura, quanto dura il viaggio এটা, এবং treno, ট্রেনের নাম এবং ট্রেনের দাম দেওয়া আছে। তাহলে আমাদের করতে হবে এই যে এখানে যে প্রশ্নটা এবং ফাঁকা যে খালি ঘরগুলো আছে এটা দিয়ে পূরণ করতে হবে, মানে চারটাই আমাদের নতুন করে করতে হবে। তাহলে এটা আমরা এখন শুরু।